আমাদের দেশে রয়েছে যে কিছু গাছগাছালা, সেই গাছগাছালা দিয়ে কিন্তু আপনারা নিজেরাই জিনসিন তৈরি করতে পারেন। সেই জিনসিন ডাক্তারের কাছ থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই। আর এইটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই। আর এইটা খাইলে আপনি ঘন্টা পার করে যেতে পারবেন আপনার সাথে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, একটা বিষয় আমার খুব জানার ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে আমাদের দেশে বর্তমানে অনেক ফার্মেসিতে বিভিন্ন রকমের ভায়াগ্রা, জিমসিন, তারপর শক্তি বাড়ানোর ওষুধ পাওয়া যায়।
হ্যাঁ,
তো এগুলো তো অনেক সাইড এফেক্ট থাকে, শরীরের জন্য অনেক ক্ষতি করে। তো দেখা গেছে যে খাইলে অনেক রকম মানুষের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো জিনিসটাকে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারি যেটার জন্য আমাদের শরীরে কোনো বিভিন্ন রকমের রোগব্যাধি আক্রমণ করবে না কিংবা সাইড এফেক্ট হবে না? তো এই জিনিসটা একটু আমাদেরকে ব্যাখ্যা করলে ভালো হতো।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন আপনি আমাকে করেছেন যে আমাদের শারীরিক দুর্বলতা বা সেক্সুয়ালি দুর্বলতা কাটানোর জন্যে আমরা যে ডাক্তারের দোকান থেকে ভায়াগ্রা থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ঔষধ কিনে সেবন করি, বিশেষ করে বেশিরভাগ এই জিনসেন নামে একটা কি ওষুধ বেরিয়েছে আপনার সিরাপের মতো, সেইগুলি খেয়ে যে আমরা যে স্ত্রীর সাথে যে ফুর্তিটা আমরা করি, সেটাতে কিন্তু আমাদের দেহের মারাত্মক একটা ক্ষতি হয়ে যায়। তো সেটা বিভিন্ন প্রকারের সাইড এফেক্ট হয় দেহের ভিতরে। আর সেইখান থেকে বাঁচার জন্যে আমি আপনাকে আজকে কিছু গাছ চিনিয়ে দিব। সেই গাছের শিকড়গুলি একত্রিত করে আপনারা এটাকে এই জিনসিন তৈরি করে নেবেন। আর সেইটা খাওয়ার পরে আপনার দেহের ভিতরে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো রকম বিষক্রিয়া হবে না, কোনো রকম চুলকানি বা একটা ম্যাচম্যাচ ভাব বা একটা ঘুম ঘুম ভাব বা চোখে সরিষা ফুল দেখা, এই ধরনের কোনো ভাব আসবে না। স্বাভাবিকভাবে আপনি যেরকম ছিলেন ঠিক ওইরকমই থাকবেন, শুধু বেড়ে যাবে আপনার ওই পাওয়ারটা। বুঝতে পারছেন? তো আমি আজকে আপনাকে সেই গাছগুলি শুধু চিনিয়ে দেব। আর চিনিয়ে দেওয়ার পর আপনারা কিভাবে এটা মিশ্রণ করে ওষুধটা তৈরি করে কিভাবে সেবন করি আপনারা এটাকে কাজে লাগাবেন, সেই বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে দিব। আপনার প্রশ্নটা তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসুন আমরা সর্বপ্রথম ওই যে ডাক্তারের দোকান থেকে বিভিন্ন প্রকারের ট্যাবলেট কিনি বা বিভিন্ন প্রকারের সিরাপ কিনি, ওইগুলি আমরা কিনা আজকে থেকে বাদ দিয়ে দিই, কারণ ওইগুলিতে এই দেহটার মারাত্মক আকারের ক্ষতি করে। এটা কখনোই আপনারা সেবন করবেন না। যত সেবন করবেন তত বেশি দুর্বল হয়ে যাবেন, যত বেশি সেবন করবেন তত বেশি আয়ু কমে যাবে, যত বেশি সেবন করবেন তত বেশি আপনার সেক্সুয়ালি পাওয়ারটা নিষ্ক্রিয় হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা সেবন করবেন, ঘরোয়াভাবে আপনারা বাড়িতে বসে বানাবেন, একটা টাকাও আপনার খরচ হবে না, কাজ হবে হাজার হাজার টাকার কাজ হবে, কিন্তু টাকা একটাও খরচ হবে না। সেটা হচ্ছে আমাদের দেশে তিনটা গাছ আছে, আমি তিনটা গাছের কথা আপনাদেরকে বলে দেব। আর সেই তিনটা গাছের শিকড় আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে ওষুধটা তৈরি করবেন। প্রথমত আমাদের লাগবে বিলাই চিমটি। বিলাই চিমটি গাছ আপনি চিনেন কি?
দেখছিলাম ছোটবেলায়।
ছোটোবেলায় দেখছিলেন। আমি সেই গাছটা চিনিয়ে দেব, একটা ছবি দিয়ে দিব ভিডিওতে, বা সেই গাছের একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা গাছটা চিনে নেবেন। গাছটা প্রত্যেকটা গ্রামে পাওয়া যায়, প্রত্যেকটা জঙ্গলের আশেপাশে পাওয়া যায়, ঝোপে ঝাড়ে এই গাছটা থাকে। সেই বিলাই চিমটি গাছের তিনটা মোতা নিতে হবে, মানে নিচের থেকে মূলটা তুলে নিতে হবে। তবে আপনি দেখবেন এই বিলাই চিমটি গাছটার বয়স হয়েছে কত, বয়সটাকে একটু বিবেচনায় আনবেন, কারণ গাছটার বয়স যত হয়েছে তত কিন্তু আর মূলটা শক্তিশালী হয়েছে। তো ওই তিনটা বিলাই চিমটি গাছের মোতা নেবেন সর্বপ্রথম, নিয়ে এটাকে কেটে মূলটা নিয়ে আসবেন, এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঘরে রেখে দিবেন। আর তারপরে আপনারা যাবেন আপনার বাড়ির সামনেই একেবারে যে ক্ষেত রয়েছে সেই ক্ষেতে যাবেন। ক্ষেতে গিয়ে দেখবেন কাটাখুরের গাছ রয়েছে। কাটাখুরের একটা গাছ হচ্ছে এরকম পানি কালারের যার মধ্যে কাটা থাকে, এটা আমরা সবাই কিন্তু চিনি। তারপরেও আমি ছবিটা দিয়ে দিব ভিডিওতে। সেই গাছের মূল নেবেন তিনটা, তিনটা মূল নিয়ে সেটাকে কেটে গাছটা ফেলে দিবেন, মূলটা নিয়ে আসবেন। আর গাছটা ফেলে দিবেন যেখানে সেখানে ফেলবেন না, কারণ এটা আমাদের কাটা রয়েছে, এটা একটা সেফ জোনে ফেলবেন, না হয়তো মানুষের পায়ে সেই কাঁটাটা ঢুকে যেতে পারে।
আর সেক্ষেত্রে এই কাঁটাটা ফেলে দিয়ে মূলটা বাসায় নিয়ে আসবেন। বাসায় এনে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি আপনার বাড়ির থেকে একটু সামনে যেখানে একটু ডোবা ডোবা ভাব আছে, যেখানে একটু আপনার পানি জমে, ক্ষেতের পাশে পানি জমে, সেখানে যাবেন। গিয়ে দেখবেন থানকুনি গাছ আছে। থানকুনি গাছ চিনেন?
না, আমি দেখিনি এটা কোনো সময়।
চিনেন না? তো আমি সেই থানকুনি গাছেরও ছবি আপনাদেরকে দিয়ে দিব। আর সেই থানকুনি গাছ আপনাকে উঠাইতে হবে। থানকুনি গাছটাকে গোড়া থেকে ধরে উঠিয়ে নিয়ে আসবেন। এরকম 5টা থেকে 6টা গাছ উঠিয়ে নিয়ে আসবেন। সেই গাছটা হইতে হবে একটা বড় গাছ, মানে বড় গাছ এটা তো লতা, চতুর্পাশ দিয়ে লতা হয়, ছোটো ছোটো পাতা হয়। সেই গাছটা উঠিয়ে এনে কোনো পাতা, কোনো শিকড়, কোনো বাকড় ফেলবেন না। পুরা 6টা গাছ উঠিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবেন। আর এই থানকুনি গাছ আপনি যেখানে পাবেন, যখন পাবেন, পাওয়া মাত্র এটাকে তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চিবিয়ে খেয়ে নেবেন। আপনি যতদিন বাঁচবেন ততদিন, যতদিন আপনার সামনে পড়বে ততদিন আপনি এটা খাবেন। এটাতে শুধু আপনার দেহের উপকার হতেই থাকবে, আপনার রক্তটা ক্লিয়ার করবে, রক্তটা পরিষ্কার করবে, হজম শক্তি বাড়াবে, আপনার কোনো প্রকারের সাইড এফেক্ট হবে না, শরীরে চুলকানি হবে না। এই আপনার থানকুনি গাছটাই।
আর গাছটা তোলার কি কোনো নিয়ম কানুন আছে যে এইভাবে যে?
গাছটা তোলার যে নিয়মকানুন সেটা হচ্ছে, আপনি যখনই কোনো গাছ উঠাবেন আপনাকে গাছকে বলতে হবে যে হে বৃক্ষ, তুমি জাগো, তোমাকে যে কাজে লাগাবো সেই কাজে লাগো। সেক্ষেত্রে এই তিনটা গাছ আপনারা উঠাবেন। এই কথাগুলি বলে বলে উঠানোর পর আপনারা এই তিনটা গাছের যে শিকড়, দুইটা গাছের মূল আর একটা গাছ পুরা, এটাকে একসাথে থেতলে পিষে তারপরে ভালো করে একবার পিষে পানির সাথে একদম মিশিয়ে ফেলবেন। পানির সাথে মিশিয়ে ফেলবেন, সব মিলিয়ে এক গ্লাস বানাবেন, এক গ্লাস, বেশি না, এক গ্লাস বানিয়ে এটাকে আপনারা যদি ইচ্ছা করেন যে আমি একটু ছেঁকে নিব, তাহলে একটু ছেঁকে নেবেন, ভালো করে ছেঁকে ওই যে জিনিসটা ছাঁকবেন এটাকে ভালো করে চিপে পুরো রসটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনারা যখন ইচ্ছা পোষণ করবেন যে আমরা আজকে স্ত্রী সহবাস করব, তখন তার 20 মিনিট আগে এটা খেয়ে নেবেন। 20 মিনিট আগে খাওয়ার পর আপনারা এটা খাওয়ার পর 20 মিনিট পর আপনারা স্ত্রী সহবাসে যাবেন।
যদি আপনি মনে করেন যে আমি এটা আরও আগে যদি খাই তাহলে কি হয়, যদি আরও পরে খাই তাহলে কি হয়, আমি বানিয়ে রেখে দিলাম টেবিলের উপরে, এটা যদি অন্য কেউ খেয়ে ফেলে, এটা আপনাকে সেফ জোনে রাখতে হবে। আর একটু আগে খাইলে সমস্যা নাই, একটু পরে খাইলে সমস্যা। এটা তো আপনার দেহের ভিতরে কাজ করতে হবে। আপনি 2 ঘন্টা আগেও খেতে পারেন, ঠিক আছে, 2 ঘন্টা আগেও খেতে পারেন। তবে এটা খান, জিনসেনের বাবা, এটা জিনসেনের বাবা, এটা কিন্তু এই সহজ বিষয় না, এটা হলো জিনসেনের বাবা। আপনি খান, আপনি হবেন পুরা ওয়ার্ল্ডের রাতের বাদশাহ। ধন্যবাদ সবাইকে, আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।